এই সুন্দর ডিজাইনটি করার জন্য আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা কাটিং করবেন এবং সেলাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই সুন্দর পায়জামাটি আমি কীভাবে সেলাই করেছি তা আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখাবো। তো এখানে প্রথমে আমি 2 গজ 4 গিরা পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি আর এই কাপড়টাকে আমি ভাঁজ খুলে নেব। এখানে কাপড়ের যে ভাঁজটা আছে আমি সেই ভাঁজেই কিন্তু দিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু কাপড়ের একটা থানের ভাঁজ থাকে, সেই ভাঁজটাকে আমি আর করলাম না, এভাবেই শুধু ভাঁজটা দিয়ে নিচ্ছি। এখানে ডাবল ভাঁজ করে নিয়েছি, এমনিতেই ডাবল ভাঁজে ছিল, তারপরে আবার ডাবল ভাঁজ দিয়েছি, তার মানে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। বন্ধ সাইডটা আমার দিকে রেখেছি আর খোলা সাইডটি সামনের দিকে রেখেছি। কাটিং সাইড থেকে কিন্তু বাড়তি সুতাগুলো, আঁকা বাঁকা দিকগুলো আমি কাটিং করে সোজা করে নেব। আর বন্ধ সাইড কিন্তু অপর পাশে আছে, এক সাইডের বন্ধ দিক আমার দিকে আর এই সাইডের বন্ধ দিকটা অপর সাইডে। খোলা সাইড দুটো আমি এই দিকে রেখেছি। এখন এই খোলা সাইড থেকেই কিন্তু আমি 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। স্যালোয়ারের ঝুল হবে 38 ইঞ্চি। আমি যেহেতু ডিজাইন করব, স্যালোয়ারের ডিজাইনটা হবে 5 ইঞ্চি, সেহেতু আমি এখানে নেব 33 ইঞ্চি আর সেলাইয়ের জন্য নেব 1 ইঞ্চি। 34 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আমি কিন্তু এলাস্টিকের 2 ইঞ্চি বাদ দিয়ে তারপরে 34 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি। এখন এলাস্টিকের জন্য যে দাগ দিয়েছি সেখানে লম্বা করে দাগ টেনে নেব, আর ঝুলের জন্য যে দাগ দিয়েছি সেই দাগেও আমি টেনে নেব। তারপর আমি হাইয়ের জন্য একটি দাগ দিয়ে নেব। এই এলাস্টিকের দাগ থেকে আমি আরেকটি দাগ দিয়ে নিয়েছি 14 ইঞ্চিতে, এটা হচ্ছে হাইয়ের মাপ। এখানে যেহেতু আমি একটি কলি জয়েন করব সেহেতু আমি 14 ইঞ্চি নিয়েছি। আপনারা যদি কলি জয়েন না করেন তাহলে কিন্তু স্বাস্থ্যবান ব্যক্তির ক্ষেত্রে আরও 1 ইঞ্চি বেশি নেবেন। তা পায়ের মুহুরিতে আমি নেব 6 ইঞ্চি আর সেলাইয়ের জন্য নেব 1 ইঞ্চি। তো এখানে দেখেন আমি শেপ করে একটি দাগ দিয়ে নিয়েছি। তারপরে শেপ কাটের সাহায্যে আমি সুন্দর করে দাগ দুটো টেনে নেব। আমি কিন্তু লম্বা দাগ দুটো টেনে নিয়েছি। এখন আমি কাটিং করে নেব। তা আমি কাটিং করে নিয়ে তারপরে পায়ের মুহুরির কাছে যে আমি কাপড় রেখেছি এটা কিন্তু আমাদের ডিজাইন করার ক্ষেত্রে কাজে দেবে। আর এই সাইডে কিন্তু আমি বন্ধ সাইডটা রেখেছি, কেননা এই বন্ধ সাইড থেকে আমি কলি বের করব এবং পায়ের ডিজাইন করার জন্য কাপড় বের করব, সেই জন্য কিন্তু খোলা সাইড আমি এলাস্টিকের দিকে দিয়েছি। পায়জামা কিন্তু আমার কাটিং করা হয়ে গেছে। এখন এই কাপড় থেকেই কিন্তু আমি পায়ের ডিজাইনের কাপড়টা বের করব এবং একটি কলি বের করব। আর এখান থেকে জামাই ডিজাইন করার জন্য একটু পাইপিংয়ের কাপড় কাটিং করে রাখতে হবে, সেজন্য আমি আপনাদেরকে মেশিনে গিয়ে দেখাবো যে পায়ের ডিজাইনের জন্য কতটুকু কাপড় রাখতে হবে। এই যে আমি কলিটা কাটিং করে নিয়েছি, এখন আমরা চলে যাব মেশিনে। এই যে দেখেন আমি কিন্তু এখান থেকে জামার জন্য পাইপিংয়ের কিছুটা কাপড় কাটিং করে নিয়েছি। এখন এখানে দুইটা পার্ট আছে, এই দুইটা পার্ট কিন্তু আমি আবার আরেকটা ভাঁজ দিয়ে নেব। এখানে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নেব। এখানে আমি লম্বায় নেব 10 ইঞ্চি আর চওড়ায় নেব 5 ইঞ্চি। যেহেতু এখানে আমার ডিজাইনটা লম্বা হবে, লম্বায় লম্বা হবে, সেজন্য লম্বা একটু বেশি নিতে হবে। এখানে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। আমি 10 ইঞ্চি নেব লম্বা।
আর চওড়ায় নেব 5 ইঞ্চি। এখন আমি একটি স্কেলের সাহায্যে একটি দাগ টেনে নেব। দাগ টেনে তারপর কাপড়টাকে কাটিং করে নেব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই স্কিপ করলে অনেক কিছু মিস করে যেতে পারেন। সেজন্য রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে এখান থেকে কিন্তু আমি এই যে কাপড়টা কাটিং করে নিয়েছি, এটা হচ্ছে পায়ের ডিজাইনের কাপড়। তাই এই ডিজাইনটাকে এখন আমরা কিভাবে ডিজাইন করব সেটা আপনারা দেখেন। এখানে প্রথমে আমি একটি পার্ট নিয়ে নিয়েছি, স্কেলের সাহায্যে একটি দাগ দেব, তারপরে হাফ ইঞ্চিতে আমি আরেকটি দাগ দেব, তারপর 1 ইঞ্চি দূরে আমি আরেকটি দাগ দেব। আপনারা চাইলে এভাবে পুরো দাগটা দিয়ে নিতে পারেন। এটা আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে দাগটি দিয়েছি, কিন্তু এই দাগটি আমার প্রয়োজন হবে না। দাগ ছাড়াই কিন্তু সেলাই করতে আরও সহজ হবে, কিন্তু আপনারা যেন সহজেই বুঝতে পারেন সেজন্য আমি এই দাগটি দিয়ে দেখাচ্ছি। আমি এখন বাকিগুলো দাগ ছাড়াই সেলাই করে নেব। প্রথমে একটি সেলাই করে নেব, তারপরে আরেকটি সেলাই করে নেব। হাফ ইঞ্চিতে সেলাই, প্রথমে একটি সেলাই দিয়ে হাফ ইঞ্চি ফাঁকা রেখে আরেকটি সেলাই দেব, তারপর আবার 1 ইঞ্চি ফাঁকা রেখে আবার দুইটি সেলাই দেব। এইভাবেই কিন্তু আসলে ডিজাইনটা আমি করে নেব। তা আশা করছি আপনারা এই ডিজাইনটা কীভাবে করতে হবে অবশ্যই বুঝতে পেরেছেন। পায়ের এই ডিজাইনটা কিন্তু আমি এভাবেই করে নেব। এই যে দেখেন, আমি প্রথমে একটি সেলাই দিয়ে হাফ ইঞ্চি দূরে রেখে আরেকটি সেলাই দিয়েছি, এখন 1 ইঞ্চি দূরে রেখে আরেকটি সেলাই দেব। আশা করছি আপনারা বুঝতে পারবেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেব। তো এইভাবে কিন্তু আমি পুরো ডিজাইনটা করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে এই ডিজাইনটা করে নিচ্ছি। অবশ্যই আপনারা গ্যাপগুলো এক সমান রাখার চেষ্টা করবেন, আর যদি আপনারা এক সমান না রাখতে পারেন তাহলে অবশ্যই দাগ দিয়ে নেবেন। আর আমার কাছে মনে হয় যে সেলাই করার সময় আসলে এই গ্যাপটা অটোমেটিক এমনিতেই ঠিক হয়ে যায়, শুধু আপনার আইডিয়ার ব্যাপার। এই যে দেখেন আমি কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি, আমার প্রায় ডিজাইনটা শেষ হয়ে গেছে। এভাবে কিন্তু আমি দুইটা পায়ের ডিজাইন একইভাবে করে নেব। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেহেতু আমি কিন্তু দুইটাই আপনাদেরকে এইভাবে ডিজাইন করে দেখাবো না, একটা দেখালাম জাস্ট। এইভাবে আমি আরও একটা ডিজাইন করে নেব। তা ডিজাইনটা করার পরে কিন্তু এখানে ডাবল বাজে আছে 8 ইঞ্চি আর লম্বা আছে 16 ইঞ্চি। তো এইভাবে আমি দুইটা ডিজাইন করে নিয়েছি। তারপর এই সাইডের বাড়তি সুতাগুলো আমি একটু কাটিং করে নেব। তো এখানে যেহেতু পায়ের ডিজাইনটা আমি 5 ইঞ্চি নিয়েছি, সেলাই করতে কিন্তু দুই সাইড থেকে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি কমে যাবে। আর আমার লেসে যেহেতু আরও হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বেড়ে যাবে, সেহেতু কিন্তু আমার 5 ইঞ্চি গিয়ে দাঁড়াবে। তাই এই যে দেখেন আমি লেস নিয়েছি, স্যালোয়ারের একটা পার্টের সাথে আমি এভাবে জয়েন করে নেব। অবশ্যই স্যালোয়ারের এক সাইডে কিন্তু আপনারা এভাবে হাফ ইঞ্চি কাপড় বেশি রেখে নেবেন।
তারপরে এই যে কাটিং করে এইভাবে চিকন করে একটি সেলাই দিয়ে নেব। আপনারা লেসটা একটু টান দিয়ে টান দিয়ে সেলাই করবেন, তা না হলে কিন্তু এই ধরনের হুড মেশিনে সহজে সেলাইটা ভালো হতে চায় না। তা চিকন করে সেলাই দিয়ে নেওয়ার পর আরেক ফিট অনুযায়ী আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। তারপরে এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটার সাথে কিন্তু আমি এখন লেসের সাইডটা জয়েন করে নেব। তো এখন আমি এই ডিজাইনটা নিচে রেখে তারপরে লেসের পার্টটা উপরে রেখে তারপরে এভাবে একই রকম করে হাফ ইঞ্চি কাপড় বেশি রেখে জয়েন করে নেব। লেসের উপরে সেলাই দিলে হাফ ইঞ্চি কাপড় আপনি মানে সালোয়ারের পার্ট বেশি রাখবেন এবং ডিজাইনের পার্টটাও বেশি রাখবেন, যাতে পরে ভেঙে সেলাই দেওয়া যায়। তো এই যে দেখেন এখন আমি চাপ সেলাই আরেকটা দিয়ে নেব। আর আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, প্রথমে তো এই যে লেস জয়েন করার সময় আমরা যে ডিজাইনটা করেছি এই ডিজাইনের সেলাইটা যেই দিকে ঘুরবে আপনারা নিচে সেলাই করার সময় যেন সেই একই দিকে ঘোরানো থাকে। যদি একটা একদিকে ঘোরানো থাকে আরেকটা আরেক দিকে ঘোরানো থাকে তাহলে কিন্তু ডিজাইনটা এলোমেলো দেখা যাবে, ভালো দেখা যাবে না। তো এই যে দেখেন লেসটা জয়েন করার পরে কিন্তু এখন আমি পায়ের মুহুরির কাছে একদম চিকন করে সেলাই করে নেব। এই ক্ষেত্রেও কিন্তু সেলাইগুলো সব একদিকেই দিতে হবে। আপনার প্রথম সেলাইটা নিচের দিকে দেবেন, তাহলে কিন্তু পরবর্তী সেলাইগুলো নিচের দিকেই আসবে। তারপরে যে চিকন করে সেলাইটা দিয়ে নিয়েছি, এখন আমি আরেকটি লেস জয়েন করব। লেস জয়েন করার সময় একটু আস্তে আস্তে জয়েন করবেন, যাতে লেসের মানে একদম মুখে মুখে সেলাই পরে যাতে ফাঁকা না হয়। আপনারা অবশ্যই আস্তে আস্তে জয়েন করবেন। এই যে দেখেন আমি কিন্তু লেসটা জয়েন করে নিয়েছি। একইভাবে আমি আরও একটি পার্ট জয়েন করে নিয়েছি, কারণ দুইটা পার্ট যদি সেলাই করে আপনাদেরকে দেখাতে যাই তাহলে অনেক সময় প্রয়োজন। আপনারা যেভাবে একটা দেখিয়েছি সেভাবে কিন্তু আরও একটি এভাবে জয়েন করে নেবেন। তা দুইটা পার্ট কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমরা সাধারণ সালোয়ার যেভাবে সেলাই করে ঠিক একইভাবে আমরা সালোয়ার সেলাই করব। প্রথমে হাই জয়েন করব, তারপরে বাকি কাজগুলো করে নেব। তো আশা করছি আজকে এই ডিজাইনটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে এই ডিজাইনটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন এবং কমেন্ট করে পাশেই থাকবেন, আর শেয়ার করে দিবেন যাতে আরও অনেকে এই ধরনের ডিজাইন দেখে দেখে শিখতে পারে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা লাইক দিলে, কমেন্ট করলে, শেয়ার করলে কিন্তু আমার চ্যানেলে গ্রোটা অনেকটাই বেড়ে যায়। তাই আশা করছি যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই, আর নিত্য নতুন এরকম ডিজাইনের ড্রেস তৈরি করা দেখতে হলে অবশ্যই এই চ্যানেলের সাথেই থাকতে হবে। তো এই যে দেখেন আমি কিন্তু সালোয়ারের হাই জয়েন করে নিয়েছি, এখন কলিটা জয়েন করে নেব।
আর কলি জয়েন করা কিন্তু আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই দেখাই একদম সহজ নিয়মে কীভাবে কলি জয়েন করবেন। আমি কিন্তু কলিটা যখন জয়েন করি তখন একদম সহজভাবে বুঝিয়ে থাকি আপনাদেরকে। আর কলি জয়েন করার সময় কোনো টানাটানি করা যাবে না। এই যে দেখেন পায়ের মুহুরির কাছে আমি 6 ইঞ্চিতে একটি মেজারমেন্ট করে তারপরে সেলাই করে নিচ্ছি। তারপর আমি সোজা করে এভাবে সেলাইটা দিয়ে নেব। আর অপর সাইড থেকে যে কলি জয়েন করার সময় কিন্তু অবশ্যই ব্যাকে স্টিচ দিয়ে নিতে হবে, একদম নরম হাতে কলিটাকে ঘুরিয়ে নিতে হবে। তারপর এই পায়েও কিন্তু আমি একইভাবে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে তারপর সেলাই করে নেব। তারপরে সমানভাবে রেখে এভাবে বাড়তি অংশটা কাটিং করে আমি আবার ডাবল করে সেলাই দিয়ে নেব। এখন এলাস্টিক জয়েন করার জন্য হাফ ইঞ্চি কাপড় এভাবে চিকন করে ভেঙে তারপর সেলাই করে নেব। আর এলাস্টিকের মাপটা কিন্তু আমি সব ভিডিওতেই বলে থাকি। এলাস্টিকের মাপ হবে আপনার কোমরের মাপ যদি হয় 40 ইঞ্চি, তাহলে তার অর্ধেক নিতে হবে 20 ইঞ্চি। 20 ইঞ্চি থেকে আপনি আর 1 থেকে 2 ইঞ্চি এলাস্টিক বেশি নিয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনার পারফেক্ট মাপ হয়ে যাবে। তো এই যে দেখেন আমি এলাস্টিক নিয়ে নিয়েছি এখানে। এখন টাক দিয়ে নেব, তারপরে সুন্দর করে সেলার সাথে জয়েন করে নেব। অবশ্যই জয়েন করার সময় খেয়াল রাখতে হবে যাতে এলাস্টিকের উপর সেলাই না পড়ে। তা আমরা কিন্তু এইভাবেই এলাস্টিক পুরোটা জয়েন করে নেব। এইভাবে টেনে টেনে কিন্তু আমরা এলাস্টিকটা জয়েন করে নেব। আশা করব আজকের এই ভিডিও দেখে আপনারা খুব সহজেই এইভাবে ডিজাইনের সালোয়ার তৈরি করতে পারবেন। আর নিত্য নতুন এইভাবে ডিজাইনের ড্রেস তৈরি করা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। এবং আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ডিজাইনের সালোয়ার দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। এই যে এলাস্টিক কিন্তু জয়েন করা হয়ে গেছে। এখন আমি এলাস্টিকটা টেনে টেনে কাপড়টা সব জায়গায় এক সমান করে রেখে তারপরে মাঝখানে আরও দুইটা সেলাই দিয়ে নেব। আপনারা অবশ্যই এখানে দুইটা সেলাই দেবেন। দুইটা সেলাই দিলে এলাস্টিকের ফিনিশিংটা অনেক সুন্দর আসে। আর একটা সেলাই দিলে কিন্তু পরে আরাম পাওয়া যায় না, মাঝখানে ভাঁজ হয়ে যায়। আপনারা অবশ্যই দুইটা সেলাই দিয়ে নেবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সালোয়ারটি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আর আপনারা কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করে বলবেন কেমন লাগলো এই ভিডিওটা। আশা করছি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।